মানে ইসরায়েলের যুগে এক আল্লাহরি তার পাশে থাকতো এক বেনামাজি ঘর থেকে বেরোইলে বেনামাজি দেখলে বল সময় কিরে জাহার নামি দেখা জাহান্নামি জাহান নামী বলে আল্লাহ আল্লাহ ডাকবে ডেকে বলবে এই তুমি যারা জাহান্নামী বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপ আমি দুনিয়া তোমার তো তুমি ওরা জাহান্নামি কেন বললা ও নামাজ পরে নাই ও আমার ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদবি করে নাই চিল্লিয়া বলেন ঠেকের আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান নামে দেব খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজার বার ভেবে নেবেন কে জান্নাতে কে জাহান নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলা হবে আজকে মতো ঠেলা হবে না সর্বশেষ জাহান নামের আগুনে হাজার বছর পরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনবী বললেন মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে বা হারাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড়জোর দুইজন তার চেয়েও ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি বানিয়া আদাম তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই রে দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তারা টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেনে জামিনে গেড়ে দেয় চিল্লায় বলেন ঠিকই রা সেদিন আদম আলহিসাম ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে

সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি ঠিক না দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহিম রব্বি আলাল রব্বি আলাউদিম রব্বি আলাল রব্বি সুমানলা সুবহানাল্লাহ পড়েন এরপরে কোনো বিপদে যদি পড়ে যাই কোনো আপদ মুসিবতে যদি পড়ে যাই কি দোয়া করতে হবে সাইয়েদনা ইউনু আলাইহিস সালামের ওই দোয়াটা আল্লাহর কোরআনে আছে না নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন লা ইলাহা ইল্লা আনত আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নি কুনতু মিনাল যালিমিন আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আরো গোলাম আসানা নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরো বান্দা আসানা নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই তুমি ছাড়া আমার ক্ষমা করার বাঁচানোর কেউ নাই জন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইনি কুনতু মিনাজ জালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লেই এই দোয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সাইয়েদানা ইউনুস আলাইহিস সালাম কে বাসালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত করলে পড়ে তাই না কি কয় ঠড়া ঠড়া ঠাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় তে বজ্রপাত করলে পড়ে আসলে শুধু বজ্রপাতের সময়ই না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন লা ইলাহা ইল্লা আংসা সুবাহানা কাইন্নি কুমতুমিনা জালিমিন একাত্তর সালে পাখানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি মারতো এক মুসলমানদের রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে পারলে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় একজনের বলে সালে কালেমা বাতা মুসলিম আর হিন্দু আমি মুসলমান সালে কালেমা বাতা তাহলে কালেমা বল তো এই বেটায় ভয় পড়া আরম্ভ করছে লাহা ইল্লা আংতা মাহানাকা ইন নিকুম তুমি অফ পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় হাম তুমি মুসিবত মেহে আমিও তো মুসিবতেই আছি তুমি বন্দুক ধরে কালেমা জিজ্ঞাসা করো আমার বুশ আছে আমি বেহুশ আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কা কালেমা বিপদে পড়লে যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তোতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দোয়া আছে না নাই সাইদ নামু সাল্লাহ সাল্লাম বলেন রববিশ্বর হালিব সাদেরি ওয়া সিরিলি এমরি ওয়াহায়ুল্লা দ্যাম মিলিসনি ইয়েফ হু কৌলি সুবান্লাহ পড়েন ও আল্লাহ আমার হৃদয়টার উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম দাও দিক আজগুলোরে তুমি আল্লাহ সহজ করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমি আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয়া আরবি দোয়াগুলো অনেক কম্প্রিহেন্সিভ অনেক সুন্দর আপনি বাংলায় এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আতিনা ফি দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও আখিরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়েন আমিন